আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে আপনারা যারা শুনছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আমি ইয়াহিয়া আনসারি, আমার বন্ধু
মোহাম্মদ মাহফুজুর রহমান।
আমাদের দুইজনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের আলমানাসিক হাজ এবং উমরা গ্রুপের এই লাইভ। এই লাইভ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা টাইটেলটাও দেখেছেন যে হাজ two thousand twenty six. United Kingdom থেকে যারা হজ করবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ আলমানাসিক হাজ উমরা গ্রুপ কিন্তু আমরা এবার নতুন সেবা চালু করেছি। আপনারা যারা মেনর পার্ক, ইলফোর্ড বা ফরেস্ট গেট বা ইস্ট লন্ডন এরিয়াতে যারা থাকেন অবশ্যই আমার সাথে অনেকেরই যোগাযোগ আছে, আপনারা আমাদের অফিসে এসেছেন। তো আমি একটু রিকোয়েস্ট করতে চাই, মাওলানা মাহফুজ ভাই আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে আমরা দুই ভাই একসাথে আছি। আমার মনে আছে মাহফুজ ভাই, আমরা মানে একসাথে আমাদের বিজনেসটা কবে শুরু করেছিলাম? আমরা
টু থাউজেন্ড এইটে মনে হয় আমরা স্টার্ট করছিলাম।
টু থাউজেন্ড এইটে, এবং আলহামদুলিল্লাহ এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, লম্বা লম্বা বছর, অনেক সময় ধরে।
জি,
তো হজ তো গতবার আপনি যেহেতু আরমান ট্রাভেলস এন্ড ট্যুরের সাথে আপনি এমপ্লয়মেন্টে আছেন, গতবারের হজের কিছু অভিজ্ঞতা বলেন, মানে গত বছর।
লাস্ট ইয়ারে যখন আমরা হজের জন্য বুকিং দিছিলাম, ওইটা ছিল আমাদের আরেকটা গ্রুপের সাথে।
হুম হুম
আলহামদুলিল্লাহ, তো হজের সবগুলো হচ্ছে নুসুকের মাধ্যমে করতে হয়, বাট তারা ওরা অ্যালাউ করছে যে আপনারা যারা এজেন্ট আছেন তাদের মাধ্যমে আপনারা করতে পারবেন, বাট ওইটা বুকিং দেওয়া লাগবে নুসুকের মাধ্যমে, পেও করা লাগবে নুসুকের মাধ্যমে। আপনি কোনো এজেন্টকে ক্যাশ পে করতে পারবেন না। যদি ক্যাশ পে করেন তাহলে ওরা ফ্রড করতে ফ্রড করতেছে আর কি।
ক্যাশের কোনো সিস্টেম নাই।
ক্যাশের কোনো অবস্থায় আপনারা দিতে পারবেন না, আপনারা নুসুকের মাধ্যমে করতে পারবেন। বাট সুবিধা হচ্ছে একটাই, যদি আপনারা এজেন্টের মাধ্যমে করেন তাহলে এজেন্টের লোক আপনাদেরকে গাইড করবে, এইটুকু হচ্ছে আপনাদের ফেসিলিটি এখন। আর যেটা এজেন্টের যে কমিশন বা যাই হোক না কেন, ওইটা নুসুক থেকে এজেন্টকে পে করবে, আপনাদেরকে কোনো কিছু এক্সট্রা পে করতে হবে না।
মানে আপনারা তো এই এই জিনিসটা যেটা মাহফুজ ভাই আপনাদের বললেন যে আমরা এজ এজেন্ট কাজ করছি, আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা প্রাউডলি এক অ্যানাউন্সমেন্ট আজকে দিচ্ছি যে আমাদের আলমানাসিক হাজ এন্ড উমরা গ্রুপ, আমরা গ্রেট ব্রিটেনের অন্যতম একজন শীর্ষ স্কলার যারা আমাদের কমিউনিটি, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি অত্যন্ত শ্রদ্ধাভাজন আলেমে দিন এবং বিশেষ ইসলামী চিন্তাবিদ শেখ আব্দুর রহমান মাদানী, আপনারা ওনাকে চিনেন, এই যে আব্দুর রহমান, তো উনার উনার একটা প্রতিষ্ঠান রয়েছে যেটা হলো গিয়ে আপনার মাদানী হাজ, মাদানী মাদানী হাজ ট্যুরস লন্ডন। আলহামদুলিল্লাহ তারা তো প্রায় কমিউনিটি সেবা করে যাচ্ছে অনেক বছর ধরে। তো আলহামদুলিল্লাহ আমরা আলমানাসিক হাজ এন্ড উমরা গ্রুপ মাদানী হাজ ট্যুরস এর মাধ্যমে আমাদের এই বুকিং গুলো হবে। এবং মাদানী হাজ এন্ড উমরা আপনার হচ্ছে এটল, এটা এটল মেম্বার, এবং আপনার যারা আপনারা গিয়েছেন আগে আপনারা অবশ্যই জানেন। আর আমরা আমাদের সেবাটা ইনশাল্লাহ মাদানী হাজ ট্যুরস এর মাধ্যমে করবো ইনশাল্লাহ। এখানে মাদানী হাজের এই বছর তা এটা হলো গিয়ে আপনারা জানেন যে সিস্টেমটা এখন চেঞ্জ হয়ে গেছে। সৌদি গভর্নমেন্ট কিন্তু নির্দিষ্ট গুটি কয়েক প্রতিষ্ঠানকে সেই দায়িত্ব দিয়েছে যারা হজ হজের জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে আসবে। তো ইউরোপের জন্য এরকম কয়েকটা কোম্পানি তারা চুজ করে দিয়েছে। এর মধ্যে আপনার রয়েছে আল বাইত, তারপরে ইসরা আল খায়ের সহ আরো অনেক অনেকগুলো এরকম আছে। তো আলহামদুলিল্লাহ মাদানী হাজ অ্যান্ড ট্যুরস যেটা, এটা হলো আপনার ইসরা আল খায়ের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসরা ইসরা আল খায়ের, এইটা হচ্ছে গিয়ে যে সৌদি গভর্নমেন্টের তাদের নিযুক্ত ইউরোপের জন্য অন্যতম একটা, যে অনেকগুলোর মধ্যে অন্যতম একটা। তো মাদানী হাজ অ্যান্ড ট্যুরস ইনশাল্লাহ ইসরা আল খায়ের মাধ্যমেই কিন্তু সব হাজিরা যাবেন। তো যেটা মাহফুজ বলছেন যে আলহামদুলিল্লাহ এজেন্টের মাধ্যমে গেলে যে লাভটা হচ্ছে, যে লাভটা কি, যে বিশেষ করে আপনি কিভাবে নুসুকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আরো যে গাইডেন্স যেটা আছে, যেমন আমরা যাওয়ার আগে এই যে তালিমগুলো শেখ আব্দুর রহমান মাদানী উনি নিজে নিজে আমাদের সব হাজিদেরকে তালিম দেবেন, হজের নিয়ম কানুন বলে দেবেন, এবং খুঁটিনাটি আরো যতগুলো মানে বিষয় আছে, কিভাবে আপনার রেজিস্ট্রেশন করতে গিয়ে আপনার পাসপোর্ট আপলোড করতে হবে, আরো ফ্যামিলি মেম্বারদেরকে কিভাবে অ্যাড করতে হবে, এবং কোন দিন বুকিং করতে হবে। এটা বুকিং এর জন্য তো মানে কিন্তু মানে এটা একদম নির্দিষ্ট একটা সময় দেয়, এটা যদি একটু বলেন মাহফুজ ভাই।
নির্দিষ্ট টাইম আছে কি তারা আর কি যে টাইমটা ওপেন করবে, ওপেনের পর থেকে আপনাদেরকে সুযোগ ভেরি লিমিটেড থাকবে। আপনাদেরকে বলে দেওয়া হবে, আপনাদেরকে ইমেইলেও যাবে, আর আমরাও আপনাদেরকে বলবো যে এই টাইমের মধ্যে আপনারা কি করবেন, প্রথমে প্যাকেজটা চুজ করবেন, তারপরে আপনাদেরকে পে করা লাগবে। কিভাবে পে করতে হবে তাও আমাদেরকে আমাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারবেন, আপনাদেরকে বলা হবে কিভাবে পে করবেন।
আমরা আগে বলে দেবো যে এখানে ওয়ালেট আছে, যে আপনার যখন নুসুকে রেজিস্টার করার পরে ওইখানের মধ্যে আপনার একটা আরেকটা অপশন আছে ই ওয়ালেট, ওইটা ক্রিয়েট করতে হবে এবং ওইটার মাধ্যমে আপনার ব্যাংক থেকে পে করা হবে।
এটা হচ্ছে হ্যাঁ
তো এই জন্য আমরা এর আগ থেকেই তো ট্রেনিং দিই আমাদের হাজী সাহেবদেরকে আগ থেকেই, যখন আমরা নুসুকের রেজিস্ট্রেশনটা আপনাদেরকে করিয়ে দেবো, তারপরে ধাপে ধাপে যখন আপনার এখানে কি কি করতে হবে সবগুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো।
জি,
তবে ক্রুশাল পয়েন্টটা হচ্ছে যখন বুকিং এর সময়টা আসবে, যেহেতু সময় থাকে লিমিটেড, আর ওই সময় আপনার হাজার হাজার মানুষ কিন্তু একই সাথে ওয়েবসাইটে তারা যান, যার কারণে ওয়েবসাইট সুপার স্লো হয়ে যায়। মানে হ্যাঁ, এখন ইমপ্রুভ এখন ইমপ্রুভ হয়েছে, যথেষ্ট ইমপ্রুভ হয়েছে।
মানে এখন তারা ইমপ্রুভ করছে। এখন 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 প্রথম দিকে হিউজ প্রবলেম হইতো যখন মানুষ টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে চেষ্টা করে লাস্ট মুহূর্তে কেউ পাইছে কেউ পায় নাই, কিন্তু এখন এইটা থেকে আলহামদুলিল্লাহ এখন অনেক ফাস্ট করছে, তারা ইমপ্রুভ করছে।
হুম হুম কেউ পায় নাই আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস বলবো যে আমাদের যে সমস্ত আপনারা যারা শুনছেন, আপনারা যদি হজে যেতে চান এবার আমাদের সাথে যদি ইয়ে করেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে দক্ষ সাপোর্টের টিম আছে সাপোর্ট করার জন্য। আলহামদুলিল্লাহ আপনি যে কোনো সময় আপনার জানার জন্য যে এইটা কিভাবে করতে হবে, ওইখানে কি করতে হবে, মানে একবার নয় বারবার ইনশাল্লাহ আপনাদের আমাদেরকে রিং করতে পারবেন, আমাদের অফিসে আসতে পারবেন, এবং যে কোনো ধরনের মানে ইনশাল্লাহ। এবং আমি তো বলছি যে আলহামদুলিল্লাহ শেখ আব্দুর রহমান মাদানী উনি নিজেও যাবেন, আমি নিজেও নিয়ত করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, মাহফুজ ভাই নিয়ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বাড়িতে যাওয়ার জন্য নিয়ত করেন তাহলে আমরাও আপনার আমরা একসাথে থাকবো।
ইনশাল্লাহ যদি আমরা একসাথে থাকলে তো আমাদের একসাথে আমরা হাজটা কিন্তু আমরা কমপ্লিট করবো। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা আলমানাসিকের আমাদের ওয়েব আমাদের তো ওয়েবসাইট রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদেরকে যে কোনোভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো তথ্য জানার জন্য আমাদের telephone number zero two zero eight zero eight double nine double one zero, এই নাম্বারে ফোন করবেন। মাহফুজ ভাইকে বলবো যদি মোবাইল নাম্বারটা একটু আপনি দেখে দেয় বলে দেন যে এই প্রথম মোবাইল নাম্বারটা বলে দেন ইনশাল্লাহ।
Zero seven five eight double one triple seven double seven
So এই মোবাইল নাম্বারও আপনারা হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করতে পারবেন। আর আমাদের অফিসটা হচ্ছে, অ্যাড্রেসটা একটু বলে দিন, Romford road.
seven three six seven four zero Romford Road E twelve six B T.
তো রমফোর্ড রোড মাহফুজ ভাই কিন্তু শুরু হয়েছে আপনার ওই স্ট্রাটফোর্ড থেকে আর শেষ হয়েছে ইলফোর্ড পর্যন্ত।
এটা হচ্ছে যে শাহজালাল মসজিদের পাশেই আর কি, যে বিজনেস সেন্টার, ওই business manor park, মেনর পার্কের শাহজালাল মসজিদের পাশেই যে বিজনেস সেন্টার, ওইটার ভেতরে এটা আমাদের অফিস।
মানে হ্যাঁ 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 manor park, manor পার্কে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আর তাহলে আমরা আজকে এখানে শেষ করব, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।